একজন পুরুষের ধ্বংস অনিবার্য তখন থেকে শুরু হয়ে যায় যখন তার স্ত্রী থাকা সত্ত্বেও সে পরনারীর প্রতি আসক্ত হয়, যখন তার স্ত্রী থাকা সত্ত্বেও সে পরনারীর মাঝে সুখ খুঁজে বেড়ায়, পরনারীর মাঝে শান্তি খুঁজে বেড়ায় এবং তার অর্থ সম্পত্তি টাকা পয়সা পরনারীর জন্য ব্যয় করে থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা তার স্ত্রীর জন্য 1 টাকা ব্যয় করবে এবং সাদাকা করলে যেই সওয়াব হবে সেই সমপরিমাণ সওয়াব তার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, স্ত্রীদেরকে ভালোবাসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত নিদর্শনাবলী রয়েছে তার মধ্যে অন্য আরেকটি নিদর্শন হচ্ছে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কেন সৃষ্টি করেছেন? লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা শান্তি অনুভব করো, যাতে করে তোমরা সুখ অনুভব করো, তোমরা তাদেরকে ভালোবাসো। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং তিনি তোমাদের মাঝে তোমাদের পারস্পরিক সম্প্রীতি এবং ভালোবাসা মহাব্বত সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, স্বামী স্ত্রী একে অপরের মাঝে যদি সম্প্রীতি, ভালোবাসা, মিল, মহাব্বত না থাকে তাহলে কখনো সংসার টিকে থাকে না এবং ভালোবাসা টিকে থাকে না, মহাব্বত শান্তি গড়ে ওঠে না। এই জন্য স্বামী স্ত্রীর মাঝে প্রচুর পরিমাণ মহাব্বত থাকা লাগে, স্বামী স্ত্রীর মাঝে মহাব্বত থাকা লাগে। অনেক সময় দেখা যায় যে নবদাম্পত্তি নতুন নতুন বিয়ে করলে তাদের মধ্যে প্রচুর ভালোবাসা থাকার কারণে প্রথম প্রথম তাদের মধ্যে দোষ ত্রুটিগুলো নজরে পড়ে না। দোষ ত্রুটিগুলো নজরে পড়লেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, কিন্তু যখন পরবর্তীতে 2-4 বছর চলে যায়, পুরাতন হয়ে যায়, তখন একে অপরের দোষ এমনিতে ধরা পড়ে, একে অপরকে দেখতে পারে না, একে অপরকে শুনতে পারে না, একে অপরের দোষ ত্রুটিগুলো ক্ষমা করতে পারে না। এই জন্য এই ধরনের খাসিয়ত, এই ধরনের তবিয়ত যাদের আছে, এগুলো পরিবর্তন করা উচিত। এগুলো পরিবর্তন করলে আমাদের মধ্যে সুখ শান্তি ফিরে আসবে এবং সংসারে দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাংসারিক দাম্পত্য জীবনে সুখময় দান করুক। আমিন।